সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের ঘড়ি একটা নতুন ভিডিও। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো অনেকগুলো নতুন নতুন নিউ কালেকশন ঘড়ির ভিডিও। একটা ঘড়ি দেখতেই পারছেন যে বড় একটা সাইজের ঘড়ি, এটা 24 বাই 48। এটার ভিতরে কিন্তু জামাত নিকটবর্তী লেখাটাও আছে এবং এটা হচ্ছে যে নতুন মার্কেটে এসেছে, আমরা নতুন লঞ্চ করেছি। এটার ভিতরে যদি আপনারা নিতে চান, অসাধারণ একটা ডিজাইন কিন্তু নিতে পারেন। এবং এটা হচ্ছে যে আমাদের এইচডি কোয়ালিটির ঘড়ি, এটার সাইজটা 20 বাই 36। চাইলে আপনারা এইচডি কোয়ালিটিও নিতে পারেন। এইচডি কোয়ালিটিটা কিন্তু আপনাদের চোখে লাগবে না, একদম স্পষ্টলি দেখাবে এবং এটার আলোটা খুবই স্মুথ হয়। যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটি নেবেন তাদের জন্য এইচডি কোয়ালিটিটাই বেস্ট হবে। এটার রেটটা হচ্ছে যে আপনার 7500 টাকা। এবং একটা আছে, এটা হচ্ছে যে নন এইচডি, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। নন এইচডিটা আপনার দূর থেকে দেখা যাবে না সাদা অংশটা, কিন্তু যদি ঘড়ির কাছে যান আপনি সাদা অংশটা দেখা যাবে। এবং এটা কিন্তু আলোটা একটু চোখে লাগবে, চোখে লাগলেও এটার আলোটা একটু বেশি হয়। এটার রেট হচ্ছে যে আপনার 7000 টাকা। চাইলে আপনারা এই ঘড়িটাও নিতে পারেন। এবং আমরা তো দেখালামই যে নতুন একটা ঘড়ি লঞ্চ করেছি, এই ঘড়িটা, এটা রেটটা হচ্ছে যে আপনার 10,000 টাকা। এটা একটা জামাত নিকটবর্তী আলাদা অপশন আছে, জোহর, আসর, এশা এই তিনটা উক্ত নামাজের 3 মিনিট আগে অ্যালার্ম দেবে, জামাত নিকটবর্তী লেখাটা লাফাবে, এই জন্য 1000 টাকা বাড়তে হয়। এবং এমনিতে রেটটা থাকে 9000 টাকা, 1000 টাকা এই জন্য বাড়তি হয়। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে ঘড়ি নেবে অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে।